প্রত্যেকটা নবীরা নামাজের অনুসারী ছিলেন, নিজেরা নামাজ পড়েছেন, পরিবারের লোকদেরকে নামাজের তাকিদ প্রয়োগ করেছেন।
নামাজের অনুসারী ছিলেন, নিজেরা নামাজ পড়েছেন, পরিবারের লোকদেরকে নামাজের তাগিদ প্রয়োগ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার পরিবারের লোকদের লোকদের মাঝে তিনি একজন প্রিয় ব্যক্তিত্ব ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার পরিবারের লোকদের লোকদের মাঝে তিনি একজন ছিলেন।
আমার ভাইরা, তিনি নিজে নামাজ পড়েছেন এবং পরিবারের প্রত্যেকটা লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেছেন।
আমার ভাইরা, নিজে নামাজ পড়েছেন পরিবারের প্রত্যেকটা লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেছেন, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই নামাজটা কায়েম করেছিলেন।
প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই নামাজটা কায়েম করেছিলেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মূসা, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার শরণার্থে প্রত্যেকটা মুহূর্তে নামাজ কায়েম করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মূসা, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, সুতরাং আমার ইবাদত করো আমার শরণার্থে প্রত্যেকটা মুহূর্তে।
এমনকি আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
এমনকি আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু।
আল্লাহ পাক বলছেন, নবী হে নবী আমার, আপনি নিজে নামাজ পড়েন এবং পরিবারের লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেন।
আল্লাহ পাক বলছেন, নবী হে নবী আমার, আপনি নিজে নামাজ পড়েন এবং পরিবারের লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন হর হামেশাই আপনাকে রিজিক দান করি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রিজিক চাই না, আল্লাহ রাব্বুল আলামিন হর হামেশাই আপনাকে
তাহলে চিন্তা করে দেখেন,
তাহলে চিন্তা করে দেখেন,
প্রত্যেকটা নবী রাসূল নামাজের অনুসারী ছিলেন।
প্রত্যেকটা নবী রাসূল নামাজের অনুসারী ছিলেন।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক তার হাবিবকে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার নামাজের কথা বলছেন যে আপনি নিজে নামাজ পড়েন, পরিবার লোকদেরকে নামাজের আহ্বান করেন, আমি আল্লাহ পাক আপনার কাছ থেকে রিজিক চাই না, আমি রিজিক চাই না, বরং আমি আল্লাহ পাক আপনাকে রিজিক দান করি।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক তার হাবিবকে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার নামাজের কথা বলছেন, আপনি নিজে নামাজ পড়েন, পরিবার লোকদেরকে নামাজের আহ্বান করেন, আমি আল্লাহ পাক আপনার কাছ থেকে রিজিক চাই না, আমি রিজিক চাই না, আল্লাহ পাক আপনাকে রিজিক দান করি।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তাহলে এই নামাজের গুরুত্ব কম না বেশি?
তাহলে এই নামাজের গুরুত্ব কম না বেশি?
কথা বলেন, কম না বেশি?
কম না আজ মুসলমান আমরা নামাজ পড়ি না, সেই নামাজ থেকে দূর থেকে বহুদূর ছিটকে পড়ে গিয়েছি, যার কারণে মুসলমান আমরা শান্তির মধ্যে নাই।
আজ মুসলমান আমরা নামাজ পড়ি না, সেই নামাজ থেকে দূর থেকে বহুদূর ছিটকে পড়ে গিয়েছি, যার কারণে কোনো মুসলমান আমরা শান্তির মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শান্তি যদি পেতে চায় দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করে যায়, ঠিক কিনা?
শান্তি যদি পেতে চায় দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করে যায়, ঠিক কিনা?
যদি শান্তি চান মুসলমান, রিজিকের মধ্যে যদি বরকত চান, যদি এই জীবনে সন্তান নিয়ে পেরেশান, স্ত্রী নিয়ে পেরেশান, টাকা পয়সা নিয়ে পেরেশান, এই সব পেরেশান থেকে যদি নিজেকে যদি সেভ করতে চান, নিজেকে যদি মুক্ত করতে চান, এই দুনিয়াতে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করে যান।
শান্তি চান মুসলমান, রিজিকের মধ্যে যদি বরকত চান, এই জীবনে সন্তান নিয়ে পেরেশান, স্ত্রী নিয়ে পেরেশান, টাকা পয়সা নিয়ে পেরেশান, এই সব পেরেশান থেকে যদি নিজেকে সেভ করতে চান, নিজেকে মুক্ত করতে চান, এই দুনিয়াতে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করে যান।
লাভটা কি আমার প্রিয় ভাইরা?
লাভটা কি আমার প্রিয় ভাইরা?
এই কোন কোন শীত আপনারা আসছেন, যারা বাহিরে মনে করেন ঘোরাফেরা করতেছেন, মনে করতেছেন আপনারা লাভের মধ্যে আছেন, নাই, লাভের মধ্যে নাই।
শীত আপনারা আসছেন, যারা বাইরে মনে করেন ঘোরাফেরা করতেছেন, মনে করতেছেন লাভের মধ্যে আছেন, লাভের মধ্যে নাই।
যারা আজকে অন্তত এই মাহফিলকে সফল করার লক্ষ্যে এই কনকনে হাড় কাঁপানো শীতের মধ্য দিয়েও প্রত্যেকটা শব্দ কোরআন বাই কোরআন, কোরআন টু কোরআন, তাফসীর টু তাফসীর আমরা করব, এর প্রত্যেকটার বদৌলতে আল্লাহ রাব্বুল আমাদের আমাদের আমলনামায় অসংখ্য ফেরেশতারা বেষ্টন করে রেখেছেন।
যারা আজকে অন্তত এই মাহফিলকে সফল করার লক্ষ্যে এই কনকনে হাড় কাঁপানো শীতের মধ্য দিয়েও প্রত্যেকটা শব্দ কোরআন বাই কোরআন, কোরআন তাফসীর তাফসীর আমরা করব, এর প্রত্যেকটা বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় অসংখ্য ফেরেশতারা বেষ্টন করে রেখেছেন।
আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার আপনার আমলনামায় সব দ্বারা পরিপূর্ণ করছেন।
আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার আপনার আমলনামায় সব করছেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, এই কনকনে শীত উজু করে নামাজ পড়ে আমরা আসছি, লাভটা কি?
আমার প্রিয় ভাইরা, এই কনকনে শীত উযু করে নামাজ পড়ে আমরা লাভটা কি?
হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শীতের মধ্যে বাহিরে তাশরিফ আনলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শীতের মধ্যে বাহিরে তাশরীফ আনলেন।
এমন সময় যখন গাছের পাতাগুলো ঝরছিল, শীতের শেষে পরে কি পড়ে না?
এমন সময় যখন গাছের পাতাগুলো ঝরছিল, শীতের শেষে পরে কি পড়ে না?
গাছের পাতা পড়ে যায় না ভাই?
পাতা পড়ে যায় না ভাই, সব পাতা পড়ে আবার গজায়, ঠিক কিনা?
সব পাতা পড়ে আবার নতুন পাতা কিন্তু গজায়, ঠিক কিনা? এমন সময় হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে গাছের পাতাগুলো পড়ছে, ঠিক এমন সময় রসুল বাহিরে আসছেন।
এমন সময় রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে গাছের পাতাগুলো পড়ছে, ঠিক এমন সময় রাসূল বাহিরে আসছেন, আসার পরে একটা গাছের ডাল ধরছে, ডাল ধরে এরকম ঝাঁকুনি দিয়েছে, আরো গাছের পাতাগুলো একেবারে সবগুলো পড়া শুরু করেছে।
আসার পরে একটা গাছের ডাল ধরছে, ডাল ধরে এরকম ঝাঁকুনি দিয়েছে, আরও গাছের পাতাগুলো একেবারে সবগুলো পড়া শুরু করেছে। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বললেন, হে আবু যর।
আল্লাহর হাবিব সঙ্গে হে আবু যর, আবু যর কয়, আমি বললাম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাজির হে আল্লাহর রাসূল।
আবু যর কয়, আমি বললাম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাজির হে আল্লাহর রাসূল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, আবু যর দেখো এই গাছের পাতাগুলো কেমন করে ঝরে পড়তেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যর দেখো গাছের পাতাগুলো কেমন করে ঝরে পড়তেছে।
যখন কোন বান্দা বান্দি শীতকালীন সময়ে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া দুরাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন থেকে, তাদের জীবনের গুনাহগুলো তাদের জীবন থেকে আল্লাহ পাক এমনভাবে ঝরিয়ে দেন যেমন এই বৃক্ষের পাতাগুলো ঝরে পড়ছে।
যখন কোন বান্দা বান্দি শীতকালীন সময়ে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন থেকে তাদের জীবনের গুনাহগুলো তাদের জীবন থেকে আল্লাহ পাক এমনভাবে ঝরিয়ে দেন যেমন এই বৃক্ষের পাতাগুলো ঝরে পড়ছে।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তাহলে কত ফায়দা আমার প্রিয় ভাইয়েরা।
কত ফায়দা আমার প্রিয় ভাইয়েরা।
বান্দা যখন ওযু করে, ঠান্ডা পানি দিয়ে যখন ওযু করবেন আমার ভাইয়েরা, মনে করছেন আজকে এই কনকনে শীতের মধ্যে আমরা এখানে বসেছি, তামাম দুনিয়ার সকলেই হেরে যায় শীতের কাছে আমার ভাইয়েরা, কিন্তু শীত হেরে যায় একজন ইমানদারের কাছে।
বান্দা যখন ওযু করে, করবেন আমার ভাইয়েরা, মনে করছেন আজকে এই কনকনে শীতের মধ্যে আমরা এখানে বসেছি, তামাম দুনিয়ার সকলেই হেরে যায় শীতের কাছে আমার ভাইয়েরা, শীত হেরে যায় একজন ইমানদারের কাছে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন একজন ইমানদারের কাছে শিরটা হেরে যায়।
একজন ইমানদারের কাছে শিরটা হেরে যায়। ইমানদার হর হামেশা পাঁচবার ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়।
ইমানদার হর হামেশা পাঁচবার ওযু বানায়, যখন ওযু করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে করবেন, আমার ভাইরা, আপনার পানিটা ব্যবহার করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন পানি দিয়ে তিনবার করে ধৌত করবেন, আপনার পানির প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায়
ওযু বানায় যখন ওযু করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন ওযু করবেন আমার ভাইরা, আপনার ওযু যখন পানিটা ব্যবহার করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন পানি দিয়ে তিনবার করে ধৌত করবেন, আপনার পানির প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক ঝরাইয়া দিবে। শুধু তাই নয় আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুনা উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওযু করার পরে যখন কোনো বান্দা নামাজের হেফাজত করবে গুরুত্ব সহকারে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামাজের হেফাজত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে মালিকত্ব দান করব, মালিক বানায়া দিব। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ পাক মালিক বানায়া দিবেন আমার ভাইরা। আমরা যদি আল্লাহকে বলি, ওগো আল্লাহ, এই দুনিয়ার জমিনে কোন জিনিসের মালিকত্ব আমাদেরকে দান করবেন, কিসের মালিক আমাদেরকে বানায়া দিবেন আমার ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ও আমার বান্দা, ও আমার গোলাম বিশ্বাসী বান্দারা, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছ, ঈমান এনেছো, আর যারা আমি আল্লাহ পাকের হুকুম যথারীতি পালন করেছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নগণ্য দুনিয়ার ছোট কোনো বিষয়ের মালিকত্ব দান করে, ছোট কোনো জিনিসের মালিক তোমাদেরকে বানায়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ছোট করব না। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদি আমরা বলি, ওগো আল্লাহ, তাহলে কিসের মালিকত্ব, কিসের মালিক আমাদেরকে বানায়া দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানটা পাঁচ ওয়াক্ত নামাজটা গুরুত্ব সহকারে আদায় করো পর বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনন্তকালের নিয়ামত দ্বারা ভরপুর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সুসজ্জিত করে রেখেছি। আমি তোমাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের মালিকত্ব দান করব, যার মধ্যে হর হামেশা তোমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তার মধ্যে তোমরা থাকবা। কন্যা সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা প্রিয় ভাইরা, জান্নাতুল ফিরদাউস আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না?
না, চাইলেই হবে নাকি নিজেকে তার জন্য তৈরি করতে হবে?
চাইলেই হবে নাকি নিজেকে তার জন্য তৈরি করতে হবে? কথা বলেন, নিজেকে প্রস্তুত করতে হবে।
কথা বলেন, নিজেকে প্রস্তুত করতে হবে।
প্রিয় ভাইয়ের আমার, নিজেকে সাজাতে হবে, তৈরি করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, নিজেকে সাজাতে হবে, তৈরি করতে হবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ কতটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কতটা গুরুত্বপূর্ণ একটি বিধান।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ কতটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কতটা গুরুত্বপূর্ণ একটি বিধান।
আজ দুনিয়ার রিজিকের পাল্লায় পড়া, রিজিকের মোহে পড়া, মানুষের পাল্লায় পড়া আমরা গুনাহ করতে করতে আমরা রুজি রোজগার উপার্জন করার লক্ষ্যে নামাজ নাই, খবর নাই, মনে করে আজান দিয়েছে মসজিদে গেলেই মনে হয় আমার এই দশ মিনিট পনেরো মিনিট সময় লস, ঠিক কিনা?
আজ দুনিয়ার পাল্লায় পড়া, রিজিকের মুখে পড়া, মানুষের পাল্লায় পড়া, আমরা গুনাহ করতে করতে আমরা রোজগার উপার্জন করার লক্ষ্যে নামাজ নাই, খবর নাই, মনে করে আজান দিয়েছে, মসজিদে গেলেই মনে হয় আমার এই দশ মিনিট পনেরো মিনিট সময় লস, ঠিক কিনা?
যার কারণে আমরা যাই না। আজান হয়ে গেছে, পাঁচ সাত মিনিটে যে নামাজটা পড়বো, মনে করি এই পাঁচ সাত মিনিট যদি আমি গাড়ি চালাই, কাজ কাম করে অনেক উপার্জন করতে পারবো।
যার কারণে আমরা যাই না। আজান হয়ে গেছে, পাঁচ সাত মিনিট নামাজটা পড়বো, সাত মিনিট যদি আমি গাড়ি চালাই, কাজ কাম করে অনেক উপার্জন করতে পারবো।
প্রিয় ভাইয়েরা, যারা নামাজ আদায় করে এই পাঁচ সাত মিনিটে, আর যারা ওই সময়ে শ্রম ব্যয় করে উপার্জন করে, তাদেরকে একটু জিজ্ঞাসা করেন তো কত লক্ষ টাকায় পাঁচ সাত মিনিটের মধ্যে ইনকাম করছে, বলতে পারবেন কেউ?
প্রিয় ভাইয়েরা, নামাজ আদায় করে আর যারা ওই সময় শ্রম ব্যয় করে উপার্জন করে, তাদেরকে একটু জিজ্ঞাসা করেন তো কত লক্ষ টাকা পাঁচ সাত মিনিটের মধ্যে ইনকাম করছে, বলতে পারবেন কেউ?
বরং লস, বরং কি লস।
লস, লস।
আর গুরুত্ব সহকারে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, এই দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবে।
আর গুরুত্ব সহকারে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবে।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ হলো বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, আল্লাহর হাবিব বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব।
কারণ হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, আল্লাহর হাবিব বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু রিজকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব।
আমার প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, যদি কোনো ব্যক্তি এই দুনিয়ার জামিনে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাদেরকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
আমার প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, যদি কোনো ব্যক্তি এই দুনিয়ার জমিনে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাদেরকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
জোরে বলেন কয় প্রকারে?
জোরে বলেন কয় প্রকারে?
সবাই বলেন কয় প্রকারে?
সবাই বলেন কয় প্রকারে?
আল্লাহর হাবিব বলেছেন, এই দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যারা গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
আল্লাহর হাবিব বলেছেন, এই দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যারা গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
এক নাম্বার হলো জীবনের সংকীর্ণতা এবং রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ততা বৃদ্ধি করে দিবেন।
এক নাম্বার হলো জীবনের সংকীর্ণতা এবং রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ততা বৃদ্ধি করে দিবেন।
আমার ভাইরা, প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়ঝাঁপ পারছি রিজিকের জন্য।
আমার ভাইরা, প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড় ঝাঁপ পাচ্ছি রিজিকের জন্য।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
রিজিক উপার্জন করছি, একটু চিন্তা করছি যে শ্রম ব্যয় করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়ঝাঁপ পারি টাকা পয়সা উপার্জন করার জন্য, যে আমি আমার বউ বাচ্চাকে নিয়ে একটু ভালোভাবে থাকবো, ভালোভাবে খাবো, ভালোভাবে পড়বো।
রিজিক উপার্জন করছি, একটু চিন্তা করছি যে শ্রম ব্যয় করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড় ঝাঁপ পারি টাকা পয়সা উপার্জন করার জন্য, যে আমি আমার বউ বাচ্চাকে নিয়ে একটু ভালোভাবে থাকবো, ভালোভাবে খাবো, ভালোভাবে পড়বো, কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, গুরুত্ব সহকারে নামাজ আদায় করলে আল্লাহ পাক জীবনের সংকীর্ণতা এবং রিজিকের সংকীর্ণতা হতে থেকে আল্লাহ পাক দুনিয়াতেই তাকে মুক্ত করবে।
আল্লাহর হাবিব বলেছেন, সহকারে নামাজ আদায় করলে আল্লাহ পাক জীবনের সংকীর্ণতা এবং রিজিকের সংকীর্ণতা হতে থেকে আল্লাহ পাক দুনিয়াতে
দুই নম্বর আল্লাহ পাক পুরস্কার কি দান করবেন আমার ভাইয়েরা?
দুই নম্বর আল্লাহ পাক পুরস্কার দান করবেন আমার ভাইয়েরা।
দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার উপর থেকে কবরের আযাবকে উঠিয়ে নেবেন।
দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে কবরের আযাবকে উঠিয়ে নেবেন।
কারণ কবর হলো কঠিন একটা জায়গা আমার ভাইয়েরা।
কারণ কবর হলো একটা জায়গা আমার ভাইরা।
হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হর হামেশা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কবরের জন্য হাউমাউ করে কান্নাকাটি করতেন, বারবার কবরের জন্য তিনি কাঁদতেন।
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হর হামেশা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কবরের জন্য হাউমাউ করে কান্নাকাটি করতেন, বারবার কবরের জন্য তিনি কাঁদতেন।
সাহাবীরা জিজ্ঞেস করতেন, ওসমান তুমি কাঁদো কেন?
সাহাবীরা জিজ্ঞাসা করতেন, ওসমান তুমি কাঁদো কেন?
আল্লাহ পাক দুনিয়া থাকতেই তো তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তোমার তো কান্নার কোনো কারণ নাই।
আল্লাহ পাক দুনিয়া থাকতেই তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তোমার তো কান্নার কোনো কারণ নাই।
হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এই জন্য কবরের মধ্যে কবরের জন্য কাঁদি, কারণ কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এই জন্য কবরের মধ্যে কবরের জন্য কাঁদি, কারণ কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি।
যদি আল্লাহ রাব্বুল আলামিন এই কবরের মধ্যে কাউকে নাজাত দিয়ে দেন আমার ভাইরা, তাহলে অবশিষ্ট ঘাঁটিতেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে কাউকে নাজাত দিয়ে দেন আমার ভাইরা, তাহলে অবশিষ্ট ঘাঁটিতে আল্লাহ রাব্বুল আলামিন।
তাহলে নামাজ পড়ার কারণে দুই নম্বর আল্লাহ পাক পুরস্কার দান করবেন, তাদের উপরে কবরের আযাব যাররা পরিমাণ হবে না।
তাহলে নামাজ পড়ার কারণে দুই নম্বর আল্লাহ পাক পুরস্কার দান করবেন, তাদের উপরে কবরের আযাব যারা পরিমাণ হবে না,
কবরের আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর থেকে উঠিয়ে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর থেকে উঠিয়ে নেবেন।
তিন নম্বর হলো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাটা ডান হাতে দান করবেন আমার ভাইয়েরা।
তিন নম্বর হলো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাটা ডান হাতে দান করবেন আমার ভাইয়েরা।
কারণ কিয়ামতের ময়দানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি কায়েম হয়ে যাবে আমার ভাইয়েরা, সেদিন যাদের আমলনামা ডান হাতে যাবে তারা জান্নাতে চলে যাবেন, আর যাদের আমলনামা বাম হাতে চলে যাবেন তারা হাউমাউ করে কান্নাকাটি করবে আমার ভাইয়েরা।
কারণ কিয়ামতের ময়দানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি কায়েম হয়ে যাবে আমার ভাইয়েরা, সেদিন যাদের আমলনামা ডান হাতে যাবে তারা জান্নাতে চলে যাবে, আর যাদের আমলনামা বাম হাতে চলে যাবে তারা হাউমাউ করে করবে আমার ভাইয়েরা।
কান্নাকাটি করেও কোনো লাভ হবে না।
কান্নাকাটি করে কোনো লাভ হবে না, সেদিন অবকাশ দেওয়া হবে না চাইলে দুনিয়ার কোনো জিনিস লাভ দিয়ে উঠে শক্তি প্রয়োগ করে ডান হাতে ছোঁয়া যায়, ডান হাতে স্পর্শ করা যায়।
সেদিন এমন অবকাশ দেওয়া হবে না যে মন চাইলে দুনিয়ার কোনো জিনিস লাফ দিয়ে উঠে শক্তি প্রয়োগ করে ডান হাতে ছোঁয়া যায়, ডান হাতে স্পর্শ করা যায়। কাল কিয়ামতের ময়দানে এমন অবকাশ কিন্তু কাউকে দেওয়া হবে না।
কিয়ামতের ময়দানে এমন অবকাশ কাউকে দেওয়া হবে না।
অটোমেটিকলি ভাবে আমলনামাটা উড়িয়ে দেওয়া হবে আমার ভাইয়েরা।
অটোমেটিকলি ভাবে আমলনামা দেওয়া হবে আমার ভাইয়েরা।
যারা জান্নাতে যাবেন প্রত্যেকের আমলনামা, জান্নাতীদের আমলনামা ডান হাতে পড়ে যাবে, আর যারা জাহান্নামে চলে যাবেন অটোমেটিকলি ভাবে তাদের আমলনামাটা এই বাম হাতটা ঘুরিয়ে পেঁচিয়ে একেবারে বুকটা ছিদ্র করে পিছনে দিয়ে বের হয়ে চলে যাবেন, আর তাদের আমলনামা সঙ্গে সঙ্গে বাম হাতে পড়ে যাবে আমার ভাইয়েরা।
যারা জান্নাতে যাবে প্রত্যেকের আমলনামা জান্নাতীদের আমলনামা ডান হাতে পড়ে যাবে, আর যারা জাহান্নামে চলে যাবে ভাবে তাদের আমলনামাটা এই বাম হাতটা ঘুরিয়ে পেঁচিয়ে একেবারে মুখটা ছিদ্র করে পিছনে দিয়ে বের হয়ে চলে যাবেন, আর তাদের আমলনামা সঙ্গে সঙ্গে বাম হাতে পড়ে যাবে আমার ভাইয়েরা।
এই আমলের খাতা দেখার সঙ্গে সঙ্গে তারা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালি হাদাল কিতাবু লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এই আমলের খাতা দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা লিহাযাল গাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা।
আমার প্রিয় ভাইয়েরা, সেই আমলের খাতাটা তারা দেখবে, দেখার সঙ্গে সঙ্গে তারা বলবে, হায় হায়, এটা কেমন আমলের খাতা, কেমন আমলের কিতাব।
আমার প্রিয় ভাইয়েরা, দেখার সঙ্গে সঙ্গে তারা বলবে, হায় হায়, এটা কেমন আমলের খাতা, কেমন আমার ভাইরা, এখানে দেখি
আমার ভাইরা, এখানে দেখি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো জিনিস বাদ পড়ে নাই, আবার দেখি বড় থেকে বড় কোনো জিনিস বাদ যায় নাই।
বাদ পড়ে নাই, আবার দেখি বড় থেকে বড় বাদ যায় নাই।
প্রত্যেকটা জিনিস দেখি এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়েছে।
কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়েছে।
সুতরাং বোঝা গেল আমার ভাইরা, যদি দুনিয়াতে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাটা সরাসরি ডান হাতে দান করবে।
গেল ভাইরা, যদি দুনিয়াতে সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা সরাসরি
আমার প্রিয় ভাইয়েরা, আর চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে তাদের তাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে, আল্লাহ পাক কোনো হিসাব নিবে না, আল্লাহ পাক হিসাব ছাড়া তাদেরকে জান্নাত দান করবে।
আমার প্রিয় ভাইয়েরা, চার আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে তাদের তাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে, আল্লাহ পাক হিসাব নেবে না, আল্লাহ পাক হিসাব ছাড়া তাদেরকে সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। আর পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত।
পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত।
যে পুলসিরাতকে বলা হয় চুলের চাইতেও চিকন, ধারালো অস্ত্র চাইতে বেশি ধারালো, সেই পুলসিরাতকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে পার করে দিবে।
পুলসিরাতকে বলা হয় চুলের চাইতে ধারালো চাইতে বেশি ধারালো। সিরাতকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে
এই পাঁচটা জিনিস যদি কারো অর্জন হয়ে যায় আমার প্রিয় ভাইয়েরা, তাহলে তার কোনো টেনশন আছে?
পাঁচটা জিনিস যদি কারো অর্জন হয়ে যায় আমার প্রিয় ভাইয়েরা, তার কোনো টেনশন আছে?
কথা বলেন, টেনশন আছে? পেরেশান আছে?
টেনশন আছে? পেরেশান আছে?
এই পাঁচটা জিনিসের জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙ্গা পরিশ্রম করছি।
এই পাঁচটা জিনিসের জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করছি।
বাবা বাবা সন্তানের জন্য খাটতে খাটতে বাবা নিজের শরীর রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে বাবার লক্ষ্য একটাই, আমার কলিজার টুকরা সন্তানকে ভালো একটা পজিশনে, ভালো একটা লাইনে তুলে দেওয়া।
বাবা বাবা সন্তানের জন্য খাটতে খাটতে বাবা নিজের শরীর রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে বাবার লক্ষ্য একটাই, টুকরা সন্তানকে ভালো একটা পজিশনে, ভালো একটা লাইনে তুলে দেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাবার টার্গেট একটাই, দেখে এই দুপচাচিয়ার বুকে আমার সন্তানের জন্য কিছু করা যায় কিনা।
বাবার টার্গেট একটাই, দেখি এই দুপচাঁচিয়ার বুকে আমার সন্তানের জন্য কিছু করা যায় কিনা।
বাবার টার্গেট একটাই, দেখি আমার সন্তানকে বগুড়ার সব থেকে সুনামধন্য একটা কলেজে, একটা ইউনিভার্সিটিতে আমার সন্তানকে ভালো একটা মাদ্রাসায় পড়াশোনা করিয়ে তাকে ভালো একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া।
বাবার টার্গেট একটাই, দেখি আমার সন্তানকে বগুড়ার সব থেকে সুনাম একটা কলেজে, একটা ইউনিভার্সিটিতে আমার সন্তানকে ভালো একটা মাদ্রাসায় পড়াশোনা করিয়ে ভালো একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
যার কারণে বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটাখাটি করে, যেন বাবার শরীরে রোদ লাগেই না, যেন বাবার শরীরে বৃষ্টি পড়েই না, অক্লান্ত পরিশ্রম করে।
যার কারণে বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটাখাটি করে, যেন বাবার শরীরে রোদ লাগে না, যেন বাবার শরীরে বৃষ্টি পড়েই না, অক্লান্ত পরিশ্রম করে।
প্রিয় ভাইরা, কলিজার টুকরা সন্তানকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটুখানি চিন্তা করে দেখেন, অনেক বাবা, সেই বাবাকে আমি বলতে চাই, অনেক বাবা আহা নিজে নামাজ পড়তে আসেন, অথচ সন্তানকে নামাজের দিকে ডাকে না।
ভাইরা, কলিজার টুকরা সন্তানকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটুখানি চিন্তা করে দেখেন, বাবা, বাবাকে আমি বলতে চাই, অনেক বাবা নিজে নামাজ পড়তে আসেন, সন্তানকে নামাজের দিকে ডাকে না, নামাজের দিকে ডাকে না।
নিজে নামাজ পড়তে আসে, নিজের যুবতী মেয়ে বেপরদা অবস্থায় চলাচল করে।
নিজে নামাজ পড়তে আসে, নিজের যুবতী মেয়ে বেপরদা অবস্থায় চলাচল করে।
আমার ভাইয়েরা, মেয়েকে যারা পরিমাণ পর্দার কোনো কথা বলে না।
আমার ভাইয়েরা, মেয়েকে যারা কথা বলে না, নিজে নামাজ পড়তে আসে, অথচ নিজের সারাটা দিন স্টার জলসা বাংলা নিয়ে পড়ে থাকে।
নিজে নামাজ পড়তে আসে, অথচ নিজের বউ সারাটা দিন স্টার জলসা জি বাংলা নিয়ে পড়ে থাকে। আমার ভাইয়েরা, এমন মহিলা আছে না নাই?
আমার ভাইয়েরা, মহিলা আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
নিজে নামাজ পড়তে আসছেন, নিজের স্ত্রী নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, আমার প্রিয় ভাইয়েরা, সারাটা দিন স্টার জলসা জি বাংলা নিয়ে পড়ে থাকে, নিজের যুবক ছেলে সারাটা দিন স্মার্টফোন নিয়ে পাবজি, ফ্রি ফায়ার, যত যত সব হাবিজাবি গেমস নিয়ে পড়ে থাকে।
নিজে নামাজ পড়তে আসছেন, নিজের স্ত্রী নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, মেয়ে আমার প্রিয় ভাইরা, সারাটা দিন স্টার জলসা নিয়ে পড়ে থাকে। ছেলে সারাটা দিন স্মার্টফোন নিয়ে পাবজি, ফ্রি ফায়ার, হাবি জাবি গেমস নিয়ে পড়ে থাকে।
রাত্র গভীর হয়ে যায়, সন্তান বাড়িতে আসে না, কখন কোথায় যাচ্ছে কি করে আমার ভাইরা, কিন্তু বাবা হিসাবে আপনার সন্তানের ব্যাপারে এই সমস্ত বিষয়ে তদারকি করা দরকার আছে না নাই?
রাত্র হয়ে যায়, সন্তান বাড়িতে আসে না, কখন কোথায় যাচ্ছে কি করে আমার ভাইরা। বাবা হিসেবে আপনার সন্তানের ব্যাপারে এই সমস্ত বিষয়ে তদারকি করা দরকার আছে না নাই?
কারণ সন্তানের ব্যাপারে যদি খবর না রাখেন আমার ভাইরা, সন্তান এমন একটা পর্যায়ে চলে যাবে, এমন কিছু অকাম বদকাম করে বসবে, যার কারণে সমাজের মধ্যে লজ্জায় কিন্তু আপনার মাথা একেবারে হেট হয়ে যাবে।
সন্তানের ব্যাপারে খবর না রাখেন আমার ভাইরা, সন্তান এমন একটা পর্যায়ে চলে যাবে, এমন কিছু অকাম বদনাম করে বসবে, যার কারণে সমাজের মধ্যে লজ্জায় মাথা একেবারে হেট হয়ে যাবে।
কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ না করুন, দুপচাঁচিয়ার মুসলমান কান খুলে একটা কথা শুনে নেন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কাল কিয়ামতের ময়দানে আপনি নিজে নামাজ পড়তে আসলেন, আপনার ছেলের খবর নিলেন না, আপনার মেয়ের কোনো খবর আপনি নেন নাই, আপনার স্ত্রীর কোনো খবর নেন নাই।
এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ না করুন, দুপচাঁচিয়ার মুসলমান কান খুলে একটা কথা শুনে নেন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কিয়ামতের ময়দানে আপনি নিজে নামাজ পড়তে আসলেন, আপনার ছেলের খবর নিলেন না, আপনার মেয়ের কোনো খবর আপনি নেন নাই, আপনার স্ত্রীর কোনো খবর নেন নাই।
আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ না করুন, যদি আপনার বিবি সাহেবা, আপনার ছেলে, আপনার মেয়ে কারু হাতে যদি জাহান্নামের হাত করা লেগে যায়, আমার ভাইরা, আপনি হজ করেছেন ভালো কথা, চিল্লা দিচ্ছেন, তাবলীগ করছেন, আপনি একজন আলেম হাজী সাহেব, খোদার কসম করে বলছি, কাল কিয়ামতের ময়দানে যদি আপনার বিবি সাহেবা, আপনার ছেলে মেয়ে কারো হাতে যদি জাহান্নামের হাত করা যদি লেগে যায়, আমার ভাইরা, তাদের হিসাব না দেওয়া পর্যন্ত আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না।
আমার ভাইরা, কিয়ামতের ময়দানে আল্লাহ না করুন, আপনার বিবি সাহেবা, আপনার ছেলে, আপনার মেয়ে কারো হাতে যদি জাহান্নামের হাত যায়, আমার ভাইরা, আপনি হজ করেছেন ভালো কথা, চিল্লা দিচ্ছেন, তাবলীগ করছেন, আপনি একজন আলেম হাজী সাহেব, খোদার কসম করে বলছি, কিয়ামতের ময়দানে আপনার বিবি সাহেবা, আপনার ছেলে মেয়ে জাহান্নামের হাত করে যায়, আমার ভাইরা, হিসাব না দেওয়া পর্যন্ত আপনি কখনোই জান্নাতে।